যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা তুমি কখনোই পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, মামুনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে বলে আপনারা এত দোয়া করেছেন, এখন পর্যন্ত এত মেসেজ দিচ্ছেন, ফোন করছেন, সবাই খোঁজ নিচ্ছেন। আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। যেটা আমার জন্য মঙ্গলজনক নয় সেটা আল্লাহ পাক কখনোই আমাকে দেবে না, যতই আমি নিজ হাতে গড়ি না কেন। আমার যতটুকু রুজি ছিল ততটুকু পেয়েছি, আর সেটা নিয়ে আফসোস করতে চাই না আপুরা। আল্লাহ পাক সামনে আমার জন্য অনেক ভালো কিছু রেখেছেন, ইনশাল্লাহ পাবো। আর যখন পাবো তখন তো আপনাদের সাথে শেয়ার করব। আর আপুরা, আমি যে হিজাবটা পরে আছি এটা বেক্সি কটনের ওপর প্রিন্টের হিজাব, নামাজি হিজাব, বেক্সি ভয়েল আড়াই হাতি বহরের কাপড়, এটা প্রিন্টের কাপড়। আমি কিন্তু এরকম অনেকগুলো হিজাবের অর্ডার পেয়েছি, আপনারা চাইলে আমাকে দিতে পারেন। এই যে সাইড দিয়ে কিন্তু লেস লাগানো আছে, নামাজের জন্য বা বাহিরে যদি বোরখার উপর পরতে চান নেকাব সহ নিতে পারেন। আমি এই হিজাবগুলোর অর্ডার নিচ্ছি, কালার গ্যারান্টি থাকবে, বেক্সি কটন, একদম আরামদায়ক সফট নরম কাপড়। তাছাড়া এক কালার বেক্সি ভয়েল কাপড়ের ওপরে হিজাব বানিয়ে হালকা করে হাতের কাজও করে নিতে পারবেন। গত বছর আমি কয়েকটা হিজাব বানিয়েছিলাম, ভিডিও আকারে শেয়ারও করেছিলাম। তো এবার আমার প্রিন্টের হিজাবের অর্ডার আছে, এরকম নামাজি নর্মাল প্রিন্টের হিজাব। এই হিজাবগুলো কিন্তু বাহিরেও পরা যায়। আমি খাটো মানুষ, আমার হাত পর্যন্ত ঢেকে গেছে। যারা একটু লম্বা আপা আছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। সাইডের কাপড়টা কাটবো না, পুরোটাই রেখে দিব। চাইলে আমাকে অর্ডার দিতে পারেন। আর আমি সাইবার কেসে কেস করিনি, আমি কোনো রকম অ্যাকশান নিইনি আমার পেজের জন্য, আমি আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। আর কোনো কিছু করে না লাভ হয় না, অনেক খরচ করতে হয়, অনেক পেরেশানি, অনেক টেনশান। তো সব বিচার আমি দুনিয়াতে চাই না, তো আমি দুনিয়াতে ক্ষমা করে দিতে চাই। আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করুক। আমি বিচার চাই না, আমি ছেড়ে দিয়েছি। যেটা আমার নসিবে নাই সেটা আমার কাছে কখনোই আসবে না, যেভাবে হোক হারাবে। হয়তো বা এই পেজ আমার অনেক ক্ষতি করতে পারতো, এই জন্য হয়তো আল্লাহ পাক এটা আমার জীবন থেকে হারিয়ে দিয়েছে। আর এখন বাজে প্রায় 4টার মতো। আমার কয়েকটা ড্রেস আজকে কুরিয়ার হবে, ড্রেসগুলো আমি রেডি করব। তার আগে আমি একটা কথা বলি আপনাদের। আমার ভাইয়ের মেয়ে রুহানি অসুস্থ, রুহানি অনেক উঁচু জায়গা থেকে পড়ে গেছে, কালকে হসপিটালে ভর্তি করিয়েছি। আমি রাত 11টা পর্যন্ত হসপিটালে ছিলাম। আজকে মেয়েটা ভালো আছে, তো আজকে যাইনি। আর আজকে অনেক কাপড় ওয়াশ করেছি, যেগুলো অর্ডারি কাপড় ছিল। তো ভাবছিলাম দুপুরের পরে যাব, তো এখন আমার ভাই ফোন দিয়ে বলছে যে আপু আমাদেরকে ছেড়ে দিবে, তোমার আসার দরকার নাই। তো খাবার পাঠিয়ে দিয়েছি, মারুফ আর মুনতাহা গিয়ে দিয়ে এসেছে। আর মিনহাজুল বাসায় নেই, মিনহাজুল স্কুলে গেছে, এখনই চলে আসবে মিনহাজুল। মিনহাজুলের স্কুলে পিকনিক হচ্ছে। তো আমার রুহানির জন্য আপনারা দোয়া করবেন আপুরা, যারা আমার ভিডিওটা দেখছেন। বিপদ কেটে গেছে বলতে রুহানির বাম ভুরুর ওপরে মাথা ফেটে গেছে, মানে মাথার হাড্ডি ফাটা, সেটা অপারেশন লাগবে না, ওষুধের দ্বারাই ঠিক হবে, এখন তো বয়স কম আছে। আর চোখে আঘাত পেয়েছে, তো চোখের ডাক্তারও দেখানো হয়েছে, চোখও ভালো আছে। 15 দিন পরে আবার আসতে বলেছে চেক আপের জন্য, আর আজকে ছেড়ে দিচ্ছে। তো আমার ভাই রুমান ফোন দিলে আমি যাব, এখানে নিচে রাস্তাতে, ওরা এই দিক দিয়েই যাবে, তো মেয়েটাকে দেখব। এই জন্য আমি কাল থেকে প্রচুর ব্যস্ত, অনেকের মেসেজের রিপ্লাই করিনি, মনটা ভালো ছিল না, এখন ভালো লাগছে। আর আপনারা আমার ভাস্তির জন্য দোয়া করবেন। রুহানির বয়স হচ্ছে 1.5 বছর। আর রুহানি সবসময় আম্মার সাথেই থাকে। তো অ্যাক্সিডেন্ট হয়েছে যখন, তখন আম্মাও ছিল, ওর মাও ছিল। চাতাল থেকে ধান নামাচ্ছিল, চাতাল থেকে ধান নামানোর সময় সেই চাতাল থেকে নিচে শানের উপর মেঝেতে পড়ে গেছে। পড়ার পরে তো বাচ্চা অনেকক্ষণ জ্ঞান হারিয়েছিল। তো আল্লাহ পাক রহম করেছে, ভিক্ষা দিয়েছে আমাদের মেয়েটাকে আমাদের কাছে। আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া জানাই। আর আমার ভাইটা কাল থেকে এত বেশি কান্না করেছে, আমি তো অনেক রাত পর্যন্ত হসপিটালে ছিলাম। এরপর সকালে রান্না করে পাঠিয়েছি, আবার দুপুরে রান্না করে পাঠিয়েছি। তো আল্লাহ পাক মুখ তুলে চাইছেন, ভিক্ষা দিয়েছেন। আজকে বিপদ কেটে গেছে, বড় ডাক্তার দেখে ছুটি দিয়ে দিয়েছে। কপালে লেখা থাকলে আর কিছুই করার নেই। আল্লাহ পাক এরকম পরীক্ষার মধ্যে ফেলায় আমাদেরকে। বাচ্চা তো সবাই একদম বুকের মধ্যে আগলিয়ে রাখে, তারপরেও মাঝে মধ্যে আল্লাহ পাক এরকম পরীক্ষা দেয়। আপনাদের ঘরেও যাদের বেবি আছে সবাই সাবধানে থাকবেন। আর আমার ভাস্তি রুহানি প্রচুর চঞ্চল, কোনো সময় এক জায়গায় থাকে না, সব সময় ছুটাছুটি করতেই থাকে। যে আমার ভাই ফোন দিছে, ওরা চলে এসেছে, আমি যাচ্ছি রাস্তাতে। তো রুহানিকে দেখে বিদায় করে দিয়ে তারপরে এসে আমি প্যাকেটিং করব। আর আমার ভাইয়ের বউটাও খুবই সরল মানুষ, মানে ও একজন মা যেরকম হওয়া উচিত তেমনটা নয়, একটু সরল সোজা। আর আমার ভাইটাও এরকম, দুজন একই রকমই ওরা মিলেছে। এই তো আমার মামনিটা, এই সাইডের চোখটা খুলতেই পারেনি, তবে চোখ ভালো আছে, ডাক্তার দেখেছে। সামনে বসে আছেন আঙ্কেল, রুহানির নানু। আর আজকে আমার ভাইটার মুখে হাসি দেখে খুব ভালো লাগছে, কালকে থেকে খুব কান্না করেছে। এই হলো আমার ছোট ভাই, আমি সবার বড়, তারপর আমার আরেক ভাই, আর এই হলো সবার ছোট। তো প্রিয় ভিউয়ার্স আপুরা, যারা ভিডিওটি দেখছেন, আমার ভাস্তির জন্য দোয়া করবেন, মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর আজকে আমি এতগুলো কাপড় ওয়াশ করেছিলাম সকাল থেকে, আজকে রোদও ভালো ছিল, তো দুই ধাপে ওয়াশ করেছি, একবার শুকিয়ে যাওয়ার পরে আবার করেছি। এখানে কিন্তু প্রায় 20টার মতো ড্রেস আছে, মানে 10 সেট হবে, 20 পিস কাপড়। আর এই যে মুনতাহা কি একটা বানিয়ে এনে দিয়ে গেছে আমাকে, গাছ বানিয়েছে। তো এই কাপড়গুলো লন্ড্রি করতে দিব। আর সামনে রোজার জন্য বেশি টেনশন পেরেশান। আর ঈদের অর্ডারই বলে কথা, সবাইকে একদিন আগে দিলেও তো একদিন আগে তারা বানাবে, টেলার্স নিতে চায় না। অনেকেই ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, আপু আমারটা কবে দিবেন, আমারটা কবে দিবেন। সত্যি কথা বলতে আপু, যারা সেলাই করছে তারাও তো মানুষ, তারাও টেনশন করে তাড়াহুড়াই করছে যে যত আগে করে দিতে পারবো তত আমরাও আরামে থাকবো।
তো হাতের কাজের সেলাই খুব তাড়াহুড়ো করে হয় না। এখন আবার জ্বরের সিজন, যাকেই ফোন দিচ্ছি সেই বলছে আমার বাচ্চা অসুস্থ, আমি অসুস্থ, আমার জ্বর, আমার ঠান্ডা লেগেছে। এমনভাবে কিছুই চাপ দিয়ে বলতে পারছি না। তবে আল্লাহ পাকের কাছে চাইছি খুব তাড়াতাড়ি যেন কাপড়গুলো সব উঠে আসে আর সবগুলো যেন আমি ঠিকঠাকভাবে কুরিয়ার করতে পারি, আপুদেরকে দিতে পারি, তারাও যেন ঈদের আগে বানিয়ে নিতে পারে। আর এই ওড়নাটা হচ্ছে বেক্সি কটনের ওপরে, বেক্সি কটনের ওপরে সুন্দরী গ্লাজি সুতোর কাজ। এখানে কমলা, জলপাই এবং সাদা কালার সুতার কাজ করা আছে। আর ওড়নার চতুর্দিকে সাদা কালার কাপড় দিয়ে বর্ডার লাইন দেওয়া আছে। এটা বেক্সি ভয়েল কাপড়, বেক্সি শাড়ি নয় কিন্তু, মেজেন্ডা কালার, সুন্দর একটা মেজেন্ডা কালার। এর থেকে ডিপ কালারও হয় বেক্সি ম্যাজেন্ডা, তবে এই লাইট কালারটাই আমার বেশি ভালো লেগেছে। যে আপু অর্ডার দিয়েছিলেন উনি বলেছিলেন যে বেক্সি কটন দিবেন, বেক্সি ভয়েল দিবেন আর আপনি ম্যাজেন্ডা কালার দিবেন, তো ওনাকেও ছবি দিয়েছি। আর এই ড্রেসটা হচ্ছে আরেকজন আপুর, এই আপুর দুইটা ড্রেসের অর্ডার। তো একটা ড্রেস আসতে আমার আরও এক সপ্তাহ সময় লাগবে। তো আপু বলছেন যে এটাই পাঠিয়ে দেন আপু, আমি বানাতে দিই, তা না হলে টেলর আর নিতে চাইবে না, ওইটা আসুক আমি বলে রাখবো যে আমি আরেকটা ড্রেস দিব। তো এই জন্য ওনাকে আমি একটা ড্রেসই কুরিয়ার করছি। এটা কিন্তু লাইট মিষ্টি কালারের ওপরে সিল্ক সুতোর কাজ। আমি দুইটা ডিজাইন সিল্ক সুতো দিয়ে করি, একটা কালোর ওপর হয় আর একটা হচ্ছে এই ডিজাইনটা যেটা গোলাপির ওপর হয়, আবার মিষ্টি কালারের ওপর হয়। ওই যে কালো কালারের ওপরে পাঁচ কালার সুতোর কাজ গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, অনেকেই মেসেজ করেছেন, ড্রেসটা পছন্দ করেছেন, দাম জানতে চেয়েছেন। ওটা বেক্সি ভয়েলের ওপর ছিল। আর এই ডিজাইনটা তিন কালারের ওপর করি, এটা মিষ্টি কালার, গোলাপি কালার, সবুজ কালার আর হচ্ছে কালো কালার। হ্যাঁ, চারটা কালারে করা হয়েছে এই ডিজাইনটা। তো এই দুইটা ডিজাইন ছাড়া আমি কিন্তু সিল্ক সুতার কাজ তেমন একটা অর্ডার নেওয়া হয় না, এই দুটাতেই অর্ডার নেওয়া হয়, মানে দুটা ডিজাইনেই। আপনারা যদি সিল্ক সুতার ড্রেস নিতে চান এই দুটার মধ্যেই নিতে হবে, কেন যে সিল্ক সুতার কাজ সব মেয়েরা করতে চায় না। এই ড্রেসের সুতা দেখেন বড় বড় করে রাখা হয়েছে, কাটা হয়নি, কারণ সিল্ক সুতাতে খুব ভালো গিট লাগে না, বড় করে সুতা রাখা হয়। আর নিচে শামিজ পরা থাকবে তো খুব বেশি সমস্যা হবে না। আমি নিজেও পরি, আমারও আছে সিল্ক সুতার ড্রেস। আর গিট দিলেও এক আঙ্গুল পরিমাণ সুতাটা রাখতে হয়, আমারও এটাতে এক আঙ্গুল পরিমাণে সুতা আছে। আর ছোট করে সুতা কাটলে এই সুতাগুলো শক্ত এ পাশে চলে আসে, মানে সোজা পাশে সুতার মুখটা চলে আসে, তখন দেখতে খুব খারাপ লাগে আর খুলে যাওয়ারও সম্ভাবনা থাকে। আর মাল্টি কালার একটা থ্রি পিস, এটা আমি পাবনা সদরে কুরিয়ার করেছি, আপু সালোয়ার সহ চেয়েছিলেন।
এই তিনটা ড্রেসই আজকে গিয়েছে। আর মাল্টি কালার অনেকগুলো ড্রেস হয়ে গেছে। ড্রেসগুলো এখন আমি কাটওয়ার্ক করতে দিয়েছি। ওই যে কর্মীরা বসেছিল বলে শুধু মেশিনে জোড়া দিয়েই আমি প্রিন্ট করে ফিল্ডে ছেড়েছিলাম, এগুলো উঠে আসছে। সবগুলো এখন কাটওয়ার্ক করা হচ্ছে, এরপরে ডেলিভারির জন্য প্রস্তুত আপুরা। আর 2 সপ্তাহের মধ্যে অনেকগুলো চলে যাবে, প্রায় মোটামুটি সব ড্রেসগুলো চলে যাবে। আমি খুবই তাড়াহুড়ায় আছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো, আল্লাহ পাক আমার সহায় হবেন। আর আমি বেক্সি কটন শাড়ির কিন্তু অর্ডার নিচ্ছি, কয়েকজন আপু আমাকে অর্ডার দিয়েছেন। শাড়ি কোয়ালিটি খুবই ভালো, যেই শাড়িতে আমি নিজে ড্রেস বানাই সেই শাড়িটাই 6 গজ করে থাকে, 12 হাতের শাড়ি, চাইলেই আপনারা নিতে পারেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।